আপনারা হয়তো বা শিটের কাজটা অনেকে বোঝেন না, ঠিক আছে? তো শিটের কাজটা কীভাবে করবেন, এখানে প্রথমে গুগল শিটে যাবেন। গুগল শিটে মানে প্লে স্টোর থেকে গুগল শিটটা নামাবেন। নামানোর পরে এখানে যাবেন, যাওয়ার পরে দেখবেন এরকম আছে, ঠিক আছে? তো আজকে যেহেতু 4 তারিখ, সেহেতু এই যে এই প্লাস আইকনে চাপ দিবেন, ঠিক আছে? এখানে যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে যাবেন যে এই নিচেরটায়, ঠিক আছে, নিচেরটায় চাপ দিবেন। দিলে আপনাদের এরকম একটা শিট ওপেন হবে। হওয়ার পরে এখানে হচ্ছে এই যে ABC এরকম কিছু অপশন আছে, ঠিক আছে? তো এগুলো একটু বড় করে নেবেন, ঠিক আছে? বড় করে নেবেন কীভাবে আমি দেখাই। এরপরে চাপ দিবেন, দিয়ে এই বাটনটা ধরে একটু টান দিবেন, বড় হয়ে যাবে। এই বাটনটা ধরে একটু টান দিবেন এরকম, ঠিক আছে? এবার বিতে যাবেন, বিতে গিয়ে সেম পাসওয়ার্ড যেহেতু দিবেন হচ্ছে আপনার নাম আর আজকে যে তারিখ সে তারিখ, সেহেতু এটা বেশি বড় করার দরকার নেই। সির ঘরটা যাবেন, যে এটা একটু বড় করবেন, দিয়ে এই যে আপনার শিটের কাজটা কিন্তু ওকে। তারপরে কাজ করবেন আর এখানে রাখবেন। প্রথমে রাখবেন কি, প্রথমে রাখবেন হচ্ছে UID, এখানে UID লিখবেন। পরটায় রাখবেন হচ্ছে পাসওয়ার্ড, পরটায় রাখবেন হচ্ছে 2F factor, 2 factor আর কি, ঠিক আছে? তো এখানে সাজিয়ে সাজিয়ে এভাবে রাখবেন, দেখবেন আপনাদের হচ্ছে দিয়ে এই যে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে সব সাজিয়ে সাজিয়ে রাখবেন। রাখার পরে একবারে সব কপি করে দিয়ে দিবেন যখন কাজ জমা দিবেন। প্রতিদিন রাত 10টার সময় কাজ আমরা জমা দিই, তো আপনারা 9টার ভিতরে সবাই কাজ জমা দিয়ে দিবেন।